হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে অনেক দিন পরে একটা লং ভিডিও নিয়ে চলে এসেছি। প্রথমেই সবাইকে জানাই শুভ মহাষষ্ঠী। আজকে মহাষষ্ঠীর দিনে আমি তোমাদের সাথে আমার আমার এই বছরের শাড়ির যে কালেকশান যেগুলো পুজোতে হয়েছে সেগুলোকেই ভাবলাম শেয়ার করি। আর অনেকটা দিন পরে লং ভিডিও শেয়ার করছি, কারণ এখন সেইভাবে সময় করে উঠতে পারি না। একটা ভিডিও বানানোর জন্য তো অনেকটাই সময়ের দরকার হয়, তো সেরকম পারি না, তাই দেওয়া হয় না। আর ভাবলাম আজকে আমার পুজোর শাড়ির কালেকশানগুলো তোমাদের সাথে শেয়ার করি। তো আমার কটা শাড়ি হয়েছে সেটা তোমরা পরে আমাকে গুনে জানাবে কমেন্টে যে কটা হয়েছে। আচ্ছা, প্রথমেই আমি দেখাই। আমি না এখন এই শাড়িগুলোর মধ্যে ডিসাইড করিনি যে কোনটা কোন দিন পরবো, তো যেদিন যেটা ইচ্ছা হবে সেই দিনই সেটা পরে নেবো হয়তো। এই দেখো, ফার্স্টেই একটা এরকম কচি কলাপাতা লালের উপরে শাড়ি। আমার আগের বছরেও একটা পচমপল্লির একদম সেম কম্বিনেশানে হয়েছিল, এই বছরেও সেম কম্বিনেশানেই হয়েছে। লাল একটা আর লাল পাড় দেওয়া এরকম একটা একদম সুন্দর একদম কচি কলা পাতাতে শাড়িটা রয়েছে। আর আঁচলটা রয়েছে, আঁচল না এটা মনে হয় ব্লাউজ পিস রয়েছে, এর আঁচলটাও লাল রয়েছে। এই যে আঁচলটা, এই যে এখান থেকে শুরু হচ্ছে এইভাবে লাল আঁচল আর গোটাটা এরকম সবুজ। এটা এখনও ভাঙিনি, এর ব্লাউজ পিস আছে, যদিও আমি এর ব্লাউজ পিসটা কাটাতে দিইনি। আর অন্য বেশ কিছু শাড়ি এগুলোর মধ্যে যেগুলো রয়েছে এগুলোর ভাঁজ খুলে খুলে সমস্ত ব্লাউজ পিস কাটাতে দিয়ে এসেছি, কিন্তু একটারও ব্লাউজ পিস আমি এখন পাবো না, সবে পুজোর পরে দেবে, তবুও আমি কাটাতে দিয়ে চলে এসেছি। এই শাড়িটা দেখি কখন পরা যায়। আমাকে সবাই বলছে, মানে আমার মা বা আমার হাজব্যান্ড এরা সবাই বলছে যে অষ্টমীর অঞ্জলির দিনও তুমি এটা পরতে পারো, যেহেতু লাল রয়েছে এরকম, সেই জন্য। এটা গেল আমার প্রথম শাড়ি। আচ্ছা, তারপরে এই যে শাড়িটা না, এই শাড়িটা আমার মেজো মামা শ্বশুররা বা মামা বাড়ি থেকেই বলা যেতে পারে, ওনারা বিয়ের সময় দিয়েছিলেন, কিন্তু তখন না আর পরা হয়নি আমার, তো সেটা ছিল এতদিন। তো ভাবছি এই বছর পুজোতে পরে নেব। এই শাড়িটার গোটাটা এরকম ব্লু কালারের, রয়্যাল ব্লু, আর তার আঁচলটা এরকমের লাল। আর লালটা না খুব সুন্দর, মানে গোল্ডেন আর লালের কম্বিনেশনটা এত সুন্দর, সেই খুব যে মানে চোখে লাগছে সেরকম নয়, খুব সুন্দর শাড়িটা। এরও ব্লাউজ পিসটা আমি বানাইনি, কারণ এর সাথে কোনো ভালো রকমের লাল আমার আছে আরও ভালো ব্লাউজ, সেইগুলোকে দিয়ে পরলে খুব ভালো লাগবে, তাই আমি আর এর ব্লাউজ পিসটা আলাদা করে বানাইনি। যা ভাঁজটা ঘেটে গেল, আচ্ছা হোক, পরে গুছিয়ে নেব।
এবার আসি এই শাড়িটাতে। আমার বিয়ের সময় অনেক শাড়ি পেয়েছিলাম, সেগুলো অনেককে দেওয়া হয়ে গেছে, মানে প্রায় যতজন আত্মীয় স্বজনরা এসছিলেন সবাইকেই কম বেশি শাড়ি আমাদের বাড়ি থেকে দেওয়া হয়েছিল। তারপরেও যে শাড়িগুলো আমি বিয়েতে পেয়েছিলাম সেগুলোও প্রায় সবাইকেই দিয়ে দিয়েছিলাম। তো হাতে গুনে ওই তিন চারটে শাড়ি আমি রেখে দিয়েছিলাম যেগুলো আমার একটু ভালো লেগেছিলো। তো তার মধ্যে এটাও একটা, মানে তখন আমার ভালো লেগেছিলো কারণ আমি তো স্কাই কালারটা খুব পছন্দ করি, আর এর পাড়টা পুরো এরকম স্কাই ছিল বলে না আমার খুব পছন্দ হয়েছিল এই শাড়িটা। এই শাড়িটা আমি তাই রেখে দিয়েছিলাম, সেটা ভাবছি এই বছর পুজোতে পরে ফেলবো। এটা এরকমই পুরোটা, পুরো বডিটা এরকম। আর আঁচলটা কেমন আছে, আমি কিন্তু এই শাড়িটা আজকেই প্রথম খুলছি, মানে আমিও জানি না এ কেমন আছে। এখানে এখনও দেখো এই আটকানো হয়ে আছে, আমি আজকেই প্রথম খুলছি শাড়িটা। এই যে এইটা মনে হয় আঁচল। তো এটা একটা শাড়ি যেটা বিয়েতে পেয়েছিলাম, সেটা এতদিন পরার জন্য সময় হয়নি আমার, এবছর যদি পারি করে নেব। আর এই শাড়িটা, এই শাড়িটা আমাকে দিয়েছিলেন আমাদের বড় জেঠি শাশুড়ি, যিনি মানে বড় জেঠিমণি দিয়েছিলেন বিয়ের সময়। একটা ঘড়ি দিয়েছিলেন আমাকে আর কুশলকে, দুজনকে ঘড়ির সেট দিয়েছিলেন, আর এই শাড়িটা আমাকে দিয়েছিলেন। আর কুশলের জন্য তো যেমন জামা প্যান্ট। তো তখন থেকে মানে আমার বিয়ে আজকে দেড় বছর হয়ে গেছে, কিন্তু এটা আমার না আর ভাঙা হয়নি। শাড়িটা খুব সুন্দর। আমি আগে আগে না জানতাম যে আমাকে গ্রিন কালারটা খুব একটা স্যুট করে না, মানে আমার নিজের ধারণা ছিল, কিন্তু আমি যবে থেকে এরকম গ্রিন কালারটা পরা শুরু করেছি সবাই বলছে খুব স্যুট করে, তাই আমি এই শাড়িটা সযত্নে রেখে দিয়েছি যে ভালো সময়ে পরবো। তো সেই ভালো সময়টা আমার এতদিনে আসেনি। আমি ভাবছি এই বছর পুজোতে এটাকে পরে, মানে পরাটা শুরু করলে তারপরে কোনো একটা দিন পরা যেতেই পারে। এই পিওর সিল্ক বলে মনে হয় এগুলোকে, আমার জানা নেই কি বলে, পিওর সিল্ক বলে না? আমি শাড়ির নাম খুব একটা জানি না, মানে অনেক শাড়ি সবাই নাম দেখেই বুঝে যায় যে এটা কি ওটা কি, আমি সেরকম জানি না। আর এই একটা শাড়ি, এই শাড়িটা খুব পছন্দ হয়েছে, ডেলি ওয়্যারের জন্য, অফিস যাওয়ার জন্য খুবই ভালো হয়েছে আমার শাড়িটা। এই শাড়িটা এইরকম তিনটে সেম নেওয়া হয়েছে সবার জন্য। গোটা শাড়িটাই এরকম পুরো ডিজিটাল প্রিন্টে। আর আঁচলটা এই যে, আঁচল পোর্শনটাতে তেমন কিছু নয়, শুধু এই ফুলটাই যেমন আছে সেরকম একটা, আর আর পুরো এইরকম বর্ডার দেওয়া। কিন্তু শাড়িটা খুব সুন্দর দেখতে লেগেছে আমার। আমি এরকম শাড়িগুলো অনেকগুলোই দেখেছি, তাতে বিভিন্ন রকমের পাড়। আমার ভালো লেগেছে এরকম কপারের ওপরে এই যে একটু সিলভার কালার দেওয়া, এই জন্যে আমার এই শাড়িটা খুব ভালো লেগেছে পাড়টা।
আর খুব সফট শাড়িটা, খুব সফট, মানে ডেলি ওয়্যারের জন্য, অফিস ওয়্যারের জন্য খুব ভালো। তো আমি তো সবসময় ভাবি যে আমি এখন আর অফিসে একদমই শাড়ি পরে যাব না। আগে স্কুলে যেতাম তখন শাড়ি পরে যেতাম, কিন্তু এখন ভেবেই নিয়েছি যে অফিসে আর শাড়ি পরে যাব না, কুর্তি চুড়িদার এইসবই পরে যাব। কিন্তু এই শাড়িটাকে দেখে না আমার মনে হচ্ছে যে আমি ফার্স্ট যেদিন পুজোর ছুটি খোলার পরে অফিস যাব সেদিন এই শাড়িটাই পরে যাব। সেটা খুব সুন্দর হয়েছে। এই গেল এই কটা শাড়ি। আচ্ছা, তারপরে তোমাদেরকে এই শাড়িটা আগে দেখাই। এই শাড়িটার না আমি ব্লাউজ পিসটা বানাতে দিয়ে এসেছি, এই জন্য ভাঁজটা এরকম খোলা হয়েছে। এই শাড়িটা আমাকে দিয়েছে আমার এক জায়ের বাবার বাড়ি থেকে। শাড়িটা ভীষণ সফট, ভীষণ সুন্দর, আর এত সুন্দর মানে ওনারা আমাকে এই ভেবেই দিয়েছিলেন যে আমি তো স্কুলে যাই, তখন আমি এইরকম শাড়িগুলো পরে গেলে খুব কমফোর্ট ফিল করবো, সেই জন্য। তো স্কুলে যাওয়াকালীন আর শাড়িটা আমার ভাঙা হয়নি, কিন্তু যেমন হয়নি আমি এই বছর পুজোতে এটাকে অবশ্যই পরবো, মানে আমার তো খুব পছন্দ হয়েছে, একদম সফট। হয়তো আমি আজকেই এটা পরবো, মানে ষষ্ঠীর দিনই সন্ধ্যেবেলা এটা আমার পরার ইচ্ছে আছে। খুব সুন্দর সফট আর একদম সিম্পল, একদম সুন্দর একটা সরু বর্ডার দেওয়া সামনেটা, আর পায়ের কাছটা একটা চওড়া বর্ডার দেওয়া। আমার আবার এরকম সিম্পল শাড়িগুলো বেশি ভালো লাগে। তো ওনারা সত্যি আমার চয়েসটা বুঝে কী করে দিয়েছেন জানি না, খুব ভালো লাগে। অনেক তো শাড়ি আছে এরকম টাইপের, অনেক শাড়ি হয় মানে, আর আমার তো প্রচুর সেই সিল্কের ওপরে ভালো ভালো কাজ করা অনেক শাড়ি রয়েছে, কিন্তু এই টাইপের শাড়ি কিন্তু একদমই নেই, দু তিনটে রয়েছে হাতে গুনে। তো তার মধ্যে একটা নতুন অ্যাড হলো, খুব ভালো লাগে আমার এই শাড়িটা, তাই আমি ব্লাউজ পিসটাও করতে দিয়ে এসেছি। এইটা আমাদের এক জায়ের বাবার বাড়ি থেকে দিয়েছিল, আমরা প্রথম গেছিলাম তখন দিয়েছিল। আর এই শাড়িটা, এই শাড়িটা আমার বিয়েতে আমার দাদাভাইয়ের এক বন্ধু দিয়েছিলেন আমাকে। তো এতদিন না তাকে আমি আমার এই বাড়িতে নিয়ে চলে এসেছি, কিন্তু পরার আর সুযোগ হয়নি। শাড়িটা খুবই সুন্দর, খুবই সুন্দর, আর মানে এরকম টাইপের স্কুল বা অফিস যাওয়ার জন্য খুব সুন্দর শাড়িটা। তো এই শাড়িটা না আমি ডিসাইড করতে পারছি না যে কী রকমের ব্লাউজ দিয়ে পরলে ভালো হবে। আসলে এর যে ব্লাউজ পিসটা সেটা এরকমই, মাঝে মধ্যে মনে হয় কাটিয়ে নেব, আবার ভাবি যে না কোনো হয়তো পিঙ্ক টাইপের কোনো কালার দিয়ে পরলে ভালো লাগবে, কন্ট্রাস্ট হবে একটু, সেই ভেবে না কখনো ব্লাউজটা বানাতেই আর দেওয়া হয়নি। তো এর আঁচলটা হচ্ছে এই আঁচলটা এইরকম করেই, এই যে দেখাই একটু ভালো করে, আঁচলটা এই যে এইরকম আঁচল, খুব সুন্দর দেখতে। এই শাড়িটা আমার খুব পছন্দ, খুব। আমি এই শাড়িগুলো কয়েকটা বাবার বাড়িতে যেগুলো পছন্দ হয়েছিল সেগুলো নিয়ে এসেছি। এই আর পুরো শাড়িটা এরকম এরকম ছোট ছোট বুটি দেওয়া, আর শাড়িটা খুব সুন্দর, শাড়িটা খুব পছন্দের। এটাকে পরে ভাঁজ করব।
আচ্ছা, এটা এটা আমি শ্বশুরবাড়িতে পেয়েছিলাম একটা শাড়ি, যেটা আমি আর দিইনি কারণ আমার পছন্দ হয়েছিল। তো এই শাড়িটার কালারটা না আমার খুব পছন্দ হয়েছে। অনেক সময় কালার কি হয়, ইয়েলো হয় বা অন্যরকম হয় বা রেড হয়, এর কালারটা যে এত সুন্দর একটা কপার কপার কালার, আর তার সাথে লাল একটা পাড় দেওয়া, লাল পাড়টাও কিন্তু খুব মিষ্টি একটা লাল, লালের মধ্যে না মানে একটা যেন সিলভারের একটা ফিনিশিং রয়েছে। এত পছন্দ হয়েছে এই কালার কম্বিনেশনটা যে আমি রেখে দিয়েছিলাম। তো সেটা এবছর পুজোয় পরার ইচ্ছে রয়েছে, কিন্তু এত বৃষ্টি হবে, এতগুলো শাড়ি আবারও ভাঙা হবে কিনা জানি না, কিন্তু ইচ্ছে আছে এবছর পুজোয় এটা পরার। আর এরও ব্লাউজ পিসটা আমি বানাতে দিয়ে এসেছি, কিন্তু দোকানদার আমাকে দিতে পারবে না, কারণ আমি গেছি ব্লাউজ পিস দিতে অনেক দেরি করে। আমার আরও দুটো শাড়ি আছে, যার মধ্যে এই একটা আর আরেকটা রাখা, আমাকে ওটা আবার আনতে যেতে হবে। আচ্ছা, আমার বাবার বাড়ি থেকে আমাকে এই বছর পুজো যেটা দিয়েছে সেটা মানে বাবার বাড়ি থেকে টাকা দিয়ে দিয়েছিল, আমি সেই টাকায় শাড়ি কিনেছি। তো সেটা হচ্ছে এই শাড়িটা। এই হচ্ছে তার আঁচল। আঁচলটা কি দারুণ, কি দারুণ, আঁচলটা ভীষণ সুন্দর। এইরকম পুরো সারা শাড়ি জুড়ে আমার গোলাপ ফুল ফুটেছে। আর তার যে পাড়, পাড়টাতে পুরো সিম্পল এরকম বর্ডার পুরো শাড়িটাতেই। আর শাড়িটা প্রচণ্ড কমফোর্টেবল। আর এই পিঙ্ক, মানে একটা যেন পিঙ্ক পিঙ্ক রেড, এটা খুব সুন্দর, কালারটা খুব সুন্দর, আমার এত পছন্দ হয়েছে কি বলবো। ভীষণ নরম শাড়ি, এরকম নরম শাড়িগুলো খুব পছন্দ হয়। এর ব্লাউজ পিস আমি আর আলাদা করে কাটাতে দিইনি, এর সাথে পরবো বলে না স্টাইল করে একটা সুন্দর ব্লাউজ আমি কিনেছি। ব্লাউজটা দেখাই দাঁড়াও। ব্লাউজটা এই দেখো, ব্লাউজটা এটা এখনো না ফিটিংস করতে হবে, ফিটিংসটা আমার করা হয়নি, কিন্তু ব্লাউজটা দেখো কি সুন্দর, ভালো করে দেখো। এই যে হাতাটা দেখো, তার হাতটা কত সুন্দর, হাতের কাজটা, হাতের কাজটা কত সুন্দর দিয়েছে। আর পিঠের যে প্যাটার্নটা রেখেছে, কাটিংটা, কাটিংটা দেখো, কাটিংটা দেখো, তাহলে বুঝতে পারবে কত সুন্দর করেছে। এই যে এইরকমভাবে এটা গেছে আর এইভাবে এটা এসছে, খুব সুন্দর লাগছে। পরেছিলাম, দেখলাম খুব ভালো লাগছে। আর এই কাজগুলো দেখছো কত সুন্দর করা, খুব সুন্দর হয়েছে এই শাড়ির সাথে এই ব্লাউজটা। এই শাড়িটার জন্যই কিনেছি এই ব্লাউজটা পরবো বলে। তো এটা ইচ্ছে রয়েছে, বিজয়ার দশমীর দিন তো আমি বরণ করি, তো ওই দিন পরবো, এটা ইচ্ছে রয়েছে। লাল শাড়িটা ওই জন্যই কিনেছি, মানে বাবার বাড়ি থেকে যখন শাড়ি কিনতে বলা হলো তখন আমি ভাবলাম যে তাহলে এটাই কিনি, একটা লাল শাড়ি কিনি। আর সাদা লাল পাড় শাড়ি কিনবো ভেবেছিলাম, কিন্তু সাদা লাল পাড় শাড়ি আমার প্রায় তিন চারটে আছে। আর এবছর ইচ্ছে হলো যে একটু লালেরই ওপর পুরোটা পরি। আর একটা শাড়ি আছে, আমি একটু এনে দেখাচ্ছি। এই যে আর একটা ব্লাউজ আমি কিনেছিলাম, আরও অনেকগুলোই ব্লাউজ কেনা হয়েছে কিন্তু সেইভাবে দেখানোর মতন কিছু নেই, কিন্তু এই ব্লাউজটাও খুব সুন্দর, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। মানে এই ব্লাউজটা তো আমার স্লিপটা দেখে বেশি ভালো লেগেছিলো। স্লিভলেস ব্লাউজ তো অনেক হয়, কিন্তু এই রকম যে প্যাটার্নটা দিয়েছে না এখানে, সেটা খুব পছন্দ হয়েছিল এইরকম, তো সেজন্যই কিনেছিলাম ব্লাউজটা। তো এই হচ্ছে ব্লাউজটা, খুব সুন্দর। এটার সাথে দেখি ওই যে দিদি ভাইয়ের বাবার বাড়ি থেকে যে শাড়িটা দিয়েছে, যেটা বললাম আজকে পরবো, সেইটা পরতে পারি। আর এই হচ্ছে আর একটা শাড়ি, যেটা আমার বাপি মায়েরা দিয়েছিল অনেক দিন আগে, মানে বিয়ের পর পর যখন গেলে বাবার বাড়িতে দিতে হয় সেই সময়কার দেওয়া শাড়ি, কিন্তু আমার এখনও ভাঙা হয়নি শাড়িটা। দেখো ফার্স্টে বডিটা দেখাই, দাঁড়াও। শাড়ির বডিটা কি সুন্দর দেখো। তোমাদের হয়তো উল্টো দিক হচ্ছে, ওই দিক থেকে এগুলো হাত হাতি করা আছে একটা একটা পুরো শাড়িতে না বিভিন্ন রকমের জিনিস আছে, ছোট ছোট বুটি, আবার চৌকো চৌকো বুটি, আবার এদিকে হাতি রয়েছে, অনেক হাতি। আর আমার এসব হাতি ময়ূর এইসব ভালো লাগে শাড়িতে। আর সুন্দর একটা একদম পাতলা একটা সরু পাড়, আর তার সাথে এর যে এর যে আঁচলটা সেটাও খুব সুন্দর। আমি বলছিলাম না আমার হাতি ময়ূর খুব ভালো লাগে, এর মধ্যে সব রয়েছে, হাতি রয়েছে, ময়ূর রয়েছে, ফুল রয়েছে, সব কিছুই রয়েছে। তো সব মিলেই শাড়িটা কিন্তু আমার কাছে ভীষণ পছন্দের। এই শাড়িটার ব্লাউজ পিসটা আমি বানিয়ে নিয়েছিলাম আগে, তো দেখা যাক এটাও যদি এবছর পুজোয় ভাঙতে পারি খুব ভালো, নয়তো থাকবে, আবার কোনো একটা দিন সময় করে আমাকে পরতে হবে। তো এই হলো আমার শাড়ির কালেকশান। মোট কখানা শাড়ি দেখালাম বলো তো, আমি নিজেও ভুলে গেছি।
কিন্তু এবছর আমি নিজে থেকে এই যে শপিং করব বা পুজো আসছে পুজো আসছে কি পরবো না পরবো এইগুলো নিয়ে ভাবা, এগুলো আমি একটাও এবছর ভাবিনি। কারণ নিজের পড়াশুনো নিয়ে একটু ব্যস্ত ছিলাম, তারপরে কাজকর্ম নিয়েও একটু ব্যস্ত ছিলাম। আর পুজো আসছে এটা ঠিকই, কিন্তু আমার না সেরকম কই মনে হয়নি, কারণ সবসময় শুনছি খুব বৃষ্টি হবে, হ্যান ত্যান, পুজোতে হয়তো বেরোনো হবে না, এইসব নিয়ে এত মানে ভেবেছি, কই পুজোর জন্য আর কিছু কেনা হয়নি। কিন্তু কেনা হয়নি কেনা হয়নি করে শাড়ি তো আমার প্রচুর রয়েছে, এই জন্যই আমি কিনিনি। দু তিনটে কেনা হয়েছে, এই যে এইগুলোই যেটা বাবার বাড়ি থেকে দিয়েছে, বা এই যেমন এটা, এইগুলোই কেনা হয়েছে, না হলে সেইভাবে কিন্তু কেনা হয়নি। তো আমি একবার দেখে নিই কটা শাড়ি। পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা, দশটা শাড়ি হয়ে গেছে আমার। দশটা শাড়ি দুদিনে দুবেলা, মানে প্রত্যেক দিনে দু দুবেলা করে পরলেও হয়ে যেতে পারে, কিন্তু বেরোতে এতটা পারবো না কি আমরা জানি না, কারণ আকাশের অবস্থা এখনই অনেক খারাপ। ভিডিও বানাচ্ছি, এখনই একটু রোদ উঠছে, আবার এখনই একটু মেঘলা হয়ে যাচ্ছে, এইরকম। তো যদি বেরোতে পারি এই শাড়িগুলো পরবো, সুন্দর সুন্দর ছবি তুলবো, এগুলোই তো মেয়েদের শখ, মানে সুন্দর সুন্দর ছবি তুলবে, সাজবে, একটু রিল বানাবে, এইসব। তো তোমরা সবাই খুব ভালো করে পুজো কাটিও, খুব সুন্দর করে সাজুগুজু করে সবাই ঘুরতে বেরিও, সুন্দরভাবে সব কিছু কাটিও, ম্যানেজ করো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবার পরে দেখা হবে, পরে ভিডিওগুলোতে আমিও শেয়ার করবো আমি কেমন সাজুগুজু করলাম। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, টাটা।